বিধাননগর পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডে পালিত হল বর্ষবরণ উৎসব 2025। এই বর্ষবরণ উৎসব উপলক্ষে বর্ষবরণের সাথে সাথে এক পুষ্প প্রদর্শনীও আয়োজন করা হয়। ওই দিন উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু থেকে শুরু করে বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রিয়দর্শিনী হাকিম থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মন্ত্রী সুজিত বসু নিজে হাতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। পুষ্প প্রদর্শনী ছাড়াও ওই দিন দেখা যায় সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে দেওয়া হলো শীতকালীন বস্ত্র। এছাড়াও চায়ের ফ্ল্যাক্স থেকে শুরু করে হুইল চেয়ার, খাদ্যদ্রব্য, প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে এবং চিকিৎসার অর্থাৎ মেডিসিনও তুলে দেওয়া হলো সম্পূর্ণ বিনামূল্যে। বহু সাধারণ মানুষ সেদিন এসেছিলেন বর্ষবরণ উৎসব দেখতে। বড় একের চেয়ারপারসন অর্থাৎ 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় ডাম্পি মন্ডল প্রত্যেক বছরই এইভাবেই বর্ষবরণ উৎসব উদযাপিত করেন।
করবেন পিনাকি নন্দী। এখানে কি আছে? শীতবস্ত্র আছে?
তাপস চ্যাটার্জিকে যখন আমরা পাই সবসময় তাপস চ্যাটার্জি একই মনে করতে হয়। রাত্রিরে 2টোর সময় দেখি তাপস চ্যাটার্জি রাত্রিরে 2টোর সময় আছে, কে বে কালা কানে কানে বলেছেন তাপস বাবু সব।
হ্যাঁ, সামনে বসে এবার আমরা মনীষদা একটু সময় চেয়ে নিচ্ছি, মনীষদাকে আমরা বরণ করবো।
ডাম্পি মণ্ডল 4 নম্বর ওয়ার্ডের তিনি বড় চেয়ারম্যান, তিনি যে উদ্যোগ গ্রহণ করেছেন তার সাথে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি।
হ্যাঁ, কোথায় পালাচ্ছ?
এখানে সবসময় এলে বোঝা যায় একটা জিনিস, যে মানুষের কাজ এখানে সবসময় হতে থাকে।
কি কাজ, কি প্রোগ্রাম?
সে বর্ষবরণই হোক, কালী পুজোই হোক, দুর্গা পুজো হোক, সবসময় কিছু না কিছু ওরা যখনই কিছু করে তখন মানুষের কথা ভেবে কিছু সাহায্য তারা করে।
প্রোগ্রাম বলবে না? বস, সামনে বস। আচ্ছা, এরপরে
এটা খুব ভালো কাজ, ভালো উদ্দেশ্য।
এটা সুন্দর প্রয়াস, যেখানে মানুষগুলো বছরের প্রথমে বছরের শেষ থেকে শুরু হয়েছে।
অন্যদিকে পারবো না আজকে, পারবো না।
ব্যাপক মানুষকে ধরুন ওষুধ দেওয়া থেকে আরম্ভ করে, কম্বল প্রদান থেকে আরম্ভ করে, মশারি প্রদান থেকে আরম্ভ করে ওষুধ দেওয়া, ক্লাবগুলোকে সংবর্ধনা, ঈদ পুজো কমিটিগুলোকে সংবর্ধনা, সবটা মিলিয়ে ধারাবাহিকভাবে।
দেবো, আপনি দাঁড়ান, আলাউদ্দিন কাকা তুমি দুটো মশারি, একটা শীত বস্ত্র, একটা শীত বস্ত্র কম্বল।
আর সবথেকে ভালো যারা চা বিক্রি করেন ফ্লাক্স তুলে দেওয়া, এটা আমার কাছে আরও ভালো লেগেছে। সবটা মিলিয়ে ব্যাপক কর্মসূচি আমাদের এই অঞ্চল জুড়ে হয়, তার একটা হলো।
এটা একই বস্ত্র।
এবং আরও এই কর্মসূচি কিন্তু এখনো চলতেও থাকবে। 4 তারিখেও রক্তদান শিবির, রক্তের মধ্যে একটা রক্ত আমাদের এখানে যে বার্নিং ঘাট হবে তার জন্য আছে অন্যান্য বিষয়।
ঠিক আছে, আপনি দিন করেন। এবারে দেবুদা, দেবুদা দুজনকে পাঠাও।
প্রত্যেক খুব বড় রক্তদান, 800 বোতল টার্গেট, সেই রক্তদান শিবির ওখানে সুন্দরভাবে হবে। পুষ্প প্রদর্শনী হয়েছে, কালকে ম্যারাথন হবে, কালকে ম্যারাথন হবে, পরশু দিন বসে আঁকো প্রতিযোগিতা হবে।
আচ্ছা, কোন কোন পুজো কমিটি
পরপর প্রোগ্রামের কোনো 6 তারিখে চিত্তরঞ্জন শেষ হবে।
কে একটা ক্লাব
এবং সত্যিকার আমাদের নারায়ণপুরের যে কোনো কর্মসূচি সামাজিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি ছাড়া আমরা কিছু ভাবতে পারি না।
সংঘ জগদীশ।
প্রত্যেকবারই এক থেকেই দশম বর্ষে শুভ সূচনা করেন ফিরহাদ হাকিম। এবারে দিদিমণি তার উপর বার্তা দিয়েছেন, আমাদের মালদায় একটা ঘটনা ঘটেছে, আমাদের নেতা খুন হয়েছে, তার জন্য তিনি ইমার্জেন্সি সেখানে গেছেন। আজকে জয়েন্ট উদ্বোধক আমাদের ছিল সুজিত বোস, আমাদের ঘরের মানুষ সুজিত বোস, তিনি শুভ সূচনা করলেন। বিধায়ক তাপস চ্যাটার্জি, আমাদের বরানগরের সিআইসি, আমাদের অঞ্জনদা, আমাদের বড় চেয়ারম্যান, আমাদের ওয়ার্ডের 1 থেকে 5-এর কাউন্সিলররা, সিরাজুল মাস্টারমশাই, আফতাবউদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শবনমনাজ মণ্ডল, অঞ্চল প্রধান, আমাদের চাঁদপুর অঞ্চলের প্রধান, বিষ্ণুপুর অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সদস্য সকলের উপস্থিতিতে প্রায় 4-5 হাজার লোকের মাধ্যমে মিনিমাম উপস্থিতিতে সূচনা হয়েছে। এই ফুলের মেলাটার দিকে এলাকার মানুষ তাকিয়ে থাকে। আর আমাদের মেলার ওপেনিংয়ের সাথে এই দিন একগুচ্ছ আমরা পুজো কমিটিগুলোকে সম্মান জ্ঞাপন, কম্বল, শীতবস্ত্র, হুইল চেয়ার, খাদ্যদ্রব্য, চায়ের ফ্লাক্স, আমরা ওষুধ 100 জনকে দিচ্ছি এবং নানা ধরনের সামাজিক কার্যকলাপ বলতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা আজকের অনেকটা সময় লেগেছে। এবং ববিদা তার মেয়ে কন্যা প্রিয়দর্শিনী হাকিমকে পাঠিয়েছিল বার্তা দিতে, তিনিও এসেছেন, তার উপস্থিতিতে সুন্দরভাবে বক্তব্য তুলে ধরেছেন। সার্বিক মিলিয়ে আমাদের যেটা উদ্দেশ্য সেটা খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। মন্ত্রী সুজিত বোসের উপস্থিতি অনেকক্ষণ ধরে আমরা তাকে ধন্যবাদ জানাই, বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রিয়দর্শিনী হাকিমকে, আর সুন্দরভাবে এলাকার মানুষকে যারা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে গড়ে তুলতে আমাকে সহযোগিতা করেছে, বিশেষ করে আমাদের টিম বর্ষবরণ উৎসব কমিটি।
মুখ্যত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তথা তাপস চট্টোপাধ্যায়ের সহযোগিতা এবং যার ঐকান্তিক চিন্তাভাবনা যে আমাদের বর্ষবরণ কমিটির সভাপতি ডাম্পি মন্ডল মহাশয়, আজকে আমাদের বর্ষবরণ কমিটির 10মতম বর্ষে পদার্পণ করেছে।
এদিকে চলে আসুন প্রদীপ দা, আসাদ সম্পাদক, এদিকে এখানে আসুন।
প্রত্যেক বছরের ন্যায় বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে মেসেজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছে গেছে যে উনি এই বর্তমান বছরে মেসেজ করেছে যে এই বছরের বর্ষবরণ কমিটিকে শুভেচ্ছা জানিয়েছে। আমিও বর্ষবরণ কমিটি তথা আমরা সবাই একটা পরিবার, আমরা এই পরিবারের তরফ থেকে মানুষের মধ্যে এই শীতকালীন একটা সময় যেটা পার্ক স্ট্রিটে হয়ে থাকে সেটা আজকে আমাদের বাবলাতলায় অনুষ্ঠানের মাধ্যমে আলোকিত হয়ে রয়েছে। তো এর সাথে সাথে আমাদের সামাজিক কর্মসূচি আপনারা দেখলেন, কম্বল প্রদান না, অ্যাকচুয়ালি আমাদের এটা উপহার স্বরূপ দেওয়া হয়, তারপরে মশারি উপহার স্বরূপ দেওয়া হচ্ছে। একটা অন্যতম কনসেপ্ট সেটা হলো যে তোমার মানে রাস্তায় যারা চায়ের দোকানে চা বিক্রি করে তাদের হাতে ফ্লাক্স তুলে দেওয়া। এছাড়া আমাদের আগামী 4 তারিখ রক্তদান শিবির আছে, সেই রক্তদান শিবিরে প্রায় 800 জনের কাছাকাছি আমরা টার্গেট রেখেছি এবং সেই রক্তদানের থেকে কিছু অংশ অর্থ সংগ্রহ করে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় শ্মশান নির্মাণ করবেন বলেছে রাজারহাটে ইলেকট্রিক চুল্লি, সেই সংগ্রহতে আমরা সেটাই প্রদান করার চেষ্টা করব। এবং শেষ 6 তারিখ আমাদের বৃহৎ একটা ফাংশনের মাধ্যমে এবং সমস্ত কর্মীদের আনন্দ দান করে বর্তমান বছরের বর্ষবরণ শেষ হবে।